সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুস্মিতা আবার চলে আসলাম তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে সাতটা, আর ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই। তার কারণ হলো আজকে কাজের একটুখানি চাপ আছে, আর আজকেই আমাদের বাড়িতে হবে পুজো। তোমাদের তো আগেই বলেছি যে আমাদের মধ্যে শিব পুজো করতে হয় এক মাস হলে, তারপর আর কি বলতে পারো বাড়িঘর সব কিছু শান্তি করে, আর নিজেও আজকে শান্তি হবো, না হলে কোনো কিছুই আমি আর কি কাজ করতে পারবো না বা ধরাধরি রান্নাঘরে ঢুকতে পারবো না। তো এক মাস হলে তারপর আর কি আমাদের এই শিব পুজো করলে তারপর হচ্ছে একদম মানে বলতে পারো ওষুধ আর কি উঠে যায়, তো বাইরেও আর কি বের হওয়া যায়, সব কিছু আর কি করা যাবে। তো যাই হোক, তো এদিকে আর কি সকাল সকাল উঠে কাজে লেগে পড়েছি সবাই মিলে। আমি এদিকে ঘরগুলো গোছাচ্ছি, ঘর ঠর যা অবস্থা হয়েছে বুঝতেই পারো, কতদিন থেকে আমি এসব আর কি গোছাতে পারি না ঠিকঠাক করে। তো এই জিনিসগুলো সব একদম এলোমেলো হয়ে আছে। তার মধ্যে আমার এই যে মেয়ে, ও তো হচ্ছে আর এক মানে কি বলবো গোছানো গোছানোর আর কি মাস্টার, এমনভাবে গুছিয়ে রাখে মনে হয় কি বলবো আর, মানে গোছানোর চেয়ে অগোছালোটাই আর কি ওর কাছে গোছানো মনে হয়। তো ও আবার কি করবে, যখন গোছাবে ওই জিনিসটা আবার কাউকে ধরতে দিবে না। তো তারপরে যে আজকে ও তো এখনও ঘুমাচ্ছে, ওঠেনি, না হলে কিন্তু আমার সাথে দেখতে দেখতে আর কি পারতে তোমরা, মনে হয় ও আর কি আমার চেয়ে বেশি জানে গোছানোটা, আমাকেই উল্টো আর কি শিখিয়ে দিত। তো এদিকে আমি ভালো করে টেবিলটা তুলে, টেবিলের মধ্যে যা যা ছিল ওর বইপত্র সব কিছু নামিয়ে ভালো করে আর কি কাপড়টা ঝেড়ে নিয়ে এসে পাতলাম। তারপর এদিকে এই যে দেখতে পাচ্ছ একটা স্টাডি টেবিল আছে, ওটা ওটা আর কি ও বার্থডের মধ্যে পেয়েছিল। আর এই টেবিলটা এত কাজে দেয়, মানে ও এখন এটার মধ্যে পড়তেও পারে, তার মধ্যে লুডুও খেলা যায়, এমনিতেও কিন্তু খাওয়াও যায়, তো অনেক কাজেই আর কি দেয়। তো এতদিন আর কি বার করে নিই, এখন আর কি বার করে দিয়েছি, কারণ সব সময় রেখে দিয়েছি আর কি। তো এটা যদি ব্যবহার না করি তো জিনিসটা আর কি না হলে নষ্ট হয়ে যাবে, এর জন্য নামিয়ে দিয়েছিলাম। তো এখন থেকে আর কি ওটার মধ্যে বই পড়ে, তো এক সাইডে রেখে দিলাম টেবিলের মধ্যে। তারপর টেবিলটা একটুখানি সুন্দর করে গুছিয়ে রাখলাম। তো একটা দেখতেই পাচ্ছ পাপোশ আর কি বলতে পারো ওটা, তো ঘাসের মতো ও এটা নিয়ে এসছে আর কি, পছন্দ করে, তাও আবার মোবাইলে দেখে, মোবাইলের মধ্যে দেখে আর কি ভিডিও, কে কীভাবে ঘর গুছিয়ে রাখে। তো এইভাবে দেখে ও একদিন আর কি বাহানা শুরু করে দিয়েছিল যে ওর এইভাবে আর কি লাগবে, এরকম ঘাসের মতো ওকে পাপোশ কিনে দিতে হবে। তো তারপর আর কি নিয়ে আসা হয়েছিল। তো আমারও আর কি ভালো লাগে দেখতে, কিন্তু যেটার মধ্যে আমরা আর কি সাজিয়ে রাখি, কিন্তু ওই জিনিসটা কিন্তু এটা না, তো ঘাসের মতো কালার না, ও ভেবেছে আর কি এটাই, ওকে আর কি বুঝিয়েছিলাম যে এই জিনিসটাই হয়। তো এটা এনে এখন আর কি ও কী করেছে, মানে আমাকে বলে এইভাবে আর কি গুছিয়ে রাখার জন্য, তার উপর ফুলদানি এসব রাখার জন্য। তো ভালোই লাগে কিন্তু দেখতে। তারপর এদিকে কিন্তু আবার চলে আসলাম আমার ঘরে। আমার ঘরে এসে সোজা আমার একদম শোকেসের ঢাকনাগুলো কিন্তু সেদিন সব ধুয়ে দিয়েছিল, আমার মাকে আর কি দিয়েছিলাম, তো সব কিছু মা কেচে দিয়েছে। তো আজকে পাতবো জন্য ভালো করে আগে মুছে নিলাম শোকেসটা। তারপর এদিকে ফুলদানিটা, আর ফুলদানির মধ্যে যে দেখতে পাচ্ছ ফুলটা আর কি রাখা ছিল, তো ওই ফুলটাও আর কি আজকে ধুয়ে দেবো। ফুলের স্টিকটা নোংরা হয়েছে, ধুলো পড়েছে অনেক। আর তার মধ্যে আজকে একদম মানে পুজো হবে যখন বাড়িতে, আর তার মধ্যে আমার জন্যই তো পুজোটা হবে না, তো এর জন্য ঘরটা আর কি ভালো করে পরিষ্কার না করলে নিজেরও জানি একটা কেমন লাগে। তো আমার তো সব কিছুই একদম কিন্তু ধুয়ে দিয়েছিলাম ঘরের, তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম। মশারি কাঁথা এর আগে আগে আর কি কেচে দেওয়া হয়েছিল। তো তারপরে যে সব কিছু পরিষ্কার করলাম, করে ঠরে শোকেসের ঢাকনাগুলো পেতে দিলাম, দিয়ে ঠিয়ে এদিকে পুজোর মধ্যে যে লাগবে ঘট, তারপরে এই ঘন্টাটা একদম নতুন, তো আজকে আর কি বেরোনো বের করা হলো, কারণ আমাদের পুজোর ঘন্টাও আর কি নষ্ট হয়ে গেছে। এই ঘন্টার ভেতরে যে ঝুমকো থাকে, শব্দ করে ঝুমকোগুলো না পড়ে যায়, তো তারপরে এই ঘন্টাটা বার করা হলো। তো তোমাদের কি বলবো, এতটা তাড়াহুড়ো ছিল যে তোমাদের সাথে তারপর আমি আর কিছুই শেয়ার করতে পারিনি। এদিকে ব্রাহ্মণ চলে এসেছে সকাল সকাল, বলেছিলাম সাড়ে এগারোটা বারোটার মধ্যে আসতে, ব্রাহ্মণ একবারে দশটাতে চলে এসছে। তারপর এদিকে তাড়াহুড়ো করে সবাই মিলে আর কি সব কিছু করলো। আমি এদিকে স্নান করলাম, সোনাইকে স্নান করিয়ে দিলাম, নতুন জামা পরিয়ে দিলাম। তো বন্ধুরা, এই যে তোমাদের সাথে অনেকক্ষণ পর আমি কথা বলছি, বুঝতেই পারো ব্রাহ্মণ এদিকে চলে এসেছে, তারপর এদিকে আমি স্নান করে নিই, তারপর এদিকে আমার সোনাই স্নান করেনি, ওকে স্নান করালাম, তারপর মা আমাকে আবার স্নান করিয়ে দিল। তারপর এদিকে ব্রাহ্মণও চলে এসেছে, এদিকে আমার শাশুড়ি আর কি সব কিছু জোগাড় করলো, ব্রাহ্মণের মানে পুজোর আর কি সব কিছু জোগাড় করে দিল। তো আমি তাড়াতাড়ি করে স্নান টান করে আসলাম, এসে এই যে শান্তি জল দিলাম গায়ের মধ্যে, তোমাদের তো দেখালাম, দিয়ে তারপরে যে সিঁদুর আজকে পরলাম অনেক দিন পর, তো সিঁদুর পরে নিলাম, নিয়ে আজকে শাড়ি পরলাম একটা নতুন শাড়ি। এই যে শাড়ি পরতে হয় আজকে বাড়িতে একটা পুজো, আর শাড়ি পরবো না কেমন হয়, তো ওই জন্য শাড়ি পরে নিলাম। তো চলো এখন গিয়ে বসবো পুজোয়, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারলাম না, বুঝতেই পারো বাচ্চা নিয়ে এত কিছু শেয়ার করা অসম্ভব হয়ে যাচ্ছিলো, এর জন্যই। তো চলো, এই যে আমার সোনাই এদিকে কান্নাকাটি করছে, মার কোলে দিয়েছি। তো এদিকে আবার রান্নাও বসাতে হবে, তো পুজোটা না হলে রান্না বসাবে না। তো চলো তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে। তো এদিকে যে আবার চলে আসলাম ঘরে, তো তোমাদের সাথে তো একটুখানি শেয়ার করলাম, তখন আর কি ঠাকুরমশাই সব কিছু জোগাড় করছিল, মা সব জোগাড় করে দিয়েছে আমার শাশুড়ি। তো তারপরে যে পুজোয় কিন্তু এখন বসা হলো, তো আমি শাড়ির আঁচলটা দিয়ে ঢেকে নিলাম গাটা। আর এদিকে আমার সোনাইও বসে পড়েছে, দুই সোনাই পাশে বসে আছে। তো এখন আর কি কী কী করতে হয়, তো আমার নাম মানে পুজোটা তো একজনের নামে হয়, তো এর জন্য আর কি আমার বর স্নান করছে, তো এর জন্য আমাকে আর কি বললো ঠাকুরমশাই বসার জন্য, তো আমি আর কি করছি। তো যা যা আর কি করতে হয়, প্রথমে ফুল দিয়ে আর কি তিনবার দিলাম, তারপর হচ্ছে এদিকে পান সুপারি এসব আর কি তুলে দিতে হলো হাতের মধ্যে, যেগুলো আর কি করতে হয়। তারপর আবার এদিকে হচ্ছে তিল, তারপর হচ্ছে আতপ চাল এসব দিল আর কি আমার হাতে। তারপর ও মানে মন্ত্র পড়ে ওই জিনিসটা আবার ব্রাহ্মণের হাতে দিতে হয়। তো এইভাবে কয়েকবার করলাম, করার পর এদিকে আর কি আমাকে শান্তি জল ছিটিয়ে দিল, তারপর হচ্ছে আমার সোনাইয়ের গায়ে দিল, তারপর আমাকে আবার এদিকে মানে খেতে দিল আর কি, চরণামৃত যে বানায় ওই জিনিসটা খেলাম। তো এখন এই যে সবাই মিলে বসবো হচ্ছে পুজোয়। তো এদিকে আমার যে শাশুড়িও এখন চলে আসলো, তো এখন সবাই মিলে বসবো পুজোয়। আর আমার বরের মনে হয় স্নান করা হয়ে গেছে, ও এখনই চলে আসবে। তো এদিকে এখন বেলা বাজে হয় মনে হয় সাড়ে এগারোটার একটুখানি বেশি হবে। এদিকে আবার রান্না বান্নারও চিন্তা আছে, কারণ এই পুজো আবার না হলে শান্তি জল না ছেটালে মানে রান্না আজকে আর কি বসাবে না। আর তারপর শান্তি জলটা দিলে আমিও আর কি রান্নাঘরে ঢুকতে পারব।
তার মধ্যে গ্যাসটা আর কি নেই, এর জন্য খুব অসুবিধা হয়ে যাচ্ছে। উনুনের মধ্যেই সব কিছু, মানে আজকে সকালের দিকে যতগুলো বাসন আর কি মা মেজেছে, এদিকে হাঁড়ি কড়াই তারপর সব কিছু, বুঝতে পারো উনুনে রান্না কেমন কালিটা হয়, আর কালির জিনিস মাজতে কত সময় লাগে। উনুন লেপা, তারপর রান্নাঘর মোছা। এদিকে আমার শাশুড়ি আবার উঠোন লেপেছে সকালের দিকে, পুজো যেহেতু হবে বাড়িতে, তো অনেকটা সময় হয়ে গেছে, মানে সবার শরীর কিন্তু ক্লান্ত হয়ে গেছে, আবার রান্না বান্নাও করতে হবে। তো গ্যাসটা থাকলে একটু ভালো হতো। তো এদিকে আবার বাচ্চারও কান্নাকাটি, যেদিন দেখবে একটুখানি কাজের বেশি তাড়াহুড়ো থাকবে সেদিন দেখবে বাচ্চারাও মনে হয় ঘুমোতে চায় না। আমার সোনাইয়ের আজকে সেই জিনিসটা হয়েছে, একদম ঘুমোতে চাইছে না। তার মধ্যে হচ্ছে আমার বড় মেয়ে ওকে বারবার কোলে নিয়ে আর কি ঘোরে, ওর এই জিনিসটা অভ্যাসের মতো হয়ে গেছে, কোলে নিলে চুপ করে থাকে, শুইয়ে দিলে কান্নাকাটি করে। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমাদের কিন্তু পুজো হয়ে গেল, হোম করা হলো, তারপর হচ্ছে সবাই মিলে ফোঁটা দিলাম। এদিকে হচ্ছে চুলের মধ্যে আর কি ফুল বেলপাতা দিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা অনেকদিন পর আসলাম রান্নাঘরে। তো এখন তো উনুনেই আমাদের রান্না হচ্ছে, গ্যাসটা এখনও নিয়ে আসেনি। তো তোমাদের তো বলেছিলাম পুজোর আগে নিয়ে আসবো, তো গ্যাস কাকুর একটু অসুবিধা আছে জন্য আনেনি, তো আজকে বলেছে আজকে নিয়ে আসবে। তো আমাদের তো এদিকে রান্নাও হয়ে গেছে দুপুরে রান্নাবান্না, তো অনেকটাই দেরি হয়ে গেল, বুঝতেই পারো পুজো টুজো শেষ হলো, তারপর রান্না আর কি বসানো হয়েছে, তো দুটোরও বেশি বাজে আর কি। তো চলো একদিন না হয় পুজো পার্বণ হলে সবারই বাড়িতে এরকম রান্নাবান্না দেরি হবে, তো রোজ দিন তো খাই, একদিন না হয় একটু দেরি করেই খেলাম। তো রান্না প্রায় অর্ধেক আর কি হওয়ার দিকে, পালং শাক বেগুন দিয়ে রান্না করেছে, তারপর পেঁয়াজ কলি আলু ভাজা, মুসুর ডাল, আজকে হচ্ছে মাছও হবে। তো মাছ আর এখন রান্না হবে না, মাছটা ভাজা করে রাখবে। তো এদিকে এই দেখো মা রান্না করছে, পালং শাক বেগুন দিয়ে হয়ে গেছে, নামাচ্ছে, পেঁয়াজ কলি আলু ভাজা হয়েছে। আর আমার জন্য আলাদা করে শাক নামিয়ে রেখেছে অল্প, কারণ আমি বেগুন দেওয়া শাক খাবো না, তো এর জন্য। আর শাক আজকে আর কি বললো যে মা আজকে পুজো হয়েছে, এক মাস তো হলো, অল্প অল্প করে সব কিছু আর কি খা, শাক একটুখানি আমার জন্য নামিয়ে রেখেছে। আর মাও আর কি খাবে একটু শাক বেগুন ছাড়া নাকি। আর এদিকে এখন মা বসাবে ডাল, তো ডালটাও রেডি করে নিয়েছে। আর মাছটা একদম ধুয়ে রেখে দিয়েছিল, তো মাছটা এখন রান্না করবে না, মাছটা আর কি রাতের দিকে রান্না করবে, এখন ভাজা করে রাখবে। তো আর এদিকে আমার শাশুড়ি দেখো উঠোন ঝাড় দিচ্ছে, আর আজকে না হাওয়াও চালিয়েছে, এর জন্য উঠোনটা কেমন দেখা যাচ্ছে। তো মা আর কি উঠোনটা ঝাড় দিয়ে রাখছে, তাহলে দেখতে ভালো লাগবে। তার মধ্যে উঠোনটা লেপেছে, তো ঝাড় দিলে পরে দেখতে ভালো লাগবে। আর আমার কিন্তু আজকে ননদরাও আসবে, ওদেরকে আসতে বলেছি, তো ওরা এখন আসবে না রাতের দিকে, এর জন্য সাদামাটা রান্না। তো এই দিয়ে খেয়ে নিলাম দুপুরে সবাই মিলে, আর খাওয়াটা এই দিয়ে মনে হয় শান্তি হয়ে যায়। তো তারপর একবারে চলে আসলাম রাতের দিকে। এদিকে আমি ফুলকপি আর আলু ভাজা করছি। আতুর ঘর থেকে বেরোতে না বেরোতেই রান্নার মধ্যে হাত লাগালাম। তো এমনিই বললাম কথাটা, আসলে আমার শাশুড়ি রান্না করছে রাতের দিকে, মা গেল একটুখানি, আবার মাছ নিয়ে এসেছে আমার বর, তো মাছটা ধোয়ার জন্য তো আমাকে একটুখানি ফুলকপিটা দেখতে বলেছে, তো বসে আছি একটুখানি দেখলাম। আর এখন সোনাই ঘুমিয়েও আছে এর জন্য। আর আমারও অনেক দিন থাকতে থাকতে না ভালো লাগছে না, মনে হয় একটুখানি মানে রান্নাবান্নার মধ্যে একটু হাত লাগাই তাহলে ভালো লাগবে। তো এদিকে আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আমার শাশুড়ি চলেও এসছে, এখন নামাবে। তো ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে, আর হচ্ছে একটা বুট দিয়ে কলার থোর দিয়ে সবজি বানিয়েছে, আর হচ্ছে পাঁপড় ভাজা। তো এই হলো রাতের খাবার, আর আজকের ভিডিওটা এখানেই রাখলাম।